Assalamualaikum everyone, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। এই তো একটা নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। এখানে হচ্ছে বীফ স্টেক বানাবো। আমার ছেলে কয়েকদিন ধরে বলছে শুধু আমাকে স্টেক বানিয়ে দাও। ওই অনেকগুলো স্টোরি দেখেছে, আবার রিল ভিডিও দেখে দেখে বলছে আমি খাবো, আমাকে বানিয়ে দাও। তাই ভাবলাম একটু বানিয়ে দেই। এই তো আমরা একটু দেশি স্টাইলে বীফ স্টেক বানাবো, কারণ ওভাবে বানালে হয়তো দেখা যায় খাবে কি খাবে না। তাই একটু সামান্য সামান্য একবারেই সামান্য পরিমাণে একটু মশলা দিচ্ছি। একটু পাতলা করে কেটে নিয়েছি যাতে সিদ্ধ হয়, কাঁচা না থাকে। আপনার ও যেভাবে দেখায় স্টোরিতে, সেখানে তো মাঝখানে একটু মাংসটা নরম থাকে, তাই পাতলা করে কেটে নিয়েছি। এই তো একটু সামান্য একটু এখানে সাদা সয়াবিন তেল দিয়েছি। ছেলে বলছে বাটার দিতে হবে, বাটার দিয়ে নাকি ভাজবে। সামান্য একটু গোলমরিচও দিয়েছি। গোলমরিচ দিয়ে এখন হালকাভাবে দিয়ে দিলাম। এখানে কালো গোলমরিচ দিয়েছি ফাঁকি করে। বাটারটা দিব একটু অল্প সামান্য, মাংসের উপরে বাটার দিব। এটা নাকি ঢাকা যাবে না, আর শুধু ঢাকা ছাড়াই হালকাভাবে ভাজতে হবে। 5 সেকেন্ড না, 5 মিনিট ভাজতে হবে। 5 মিনিট ভাজলে কি পুরাটা মাংস সিদ্ধ হবে? এই তো বোঝাতেই পারি না। বলে যেভাবে করে হালকা ভাজা সেভাবেই খাবে। আমার কি, আমি করে দিচ্ছি, খেতে পারলে খাবে। এখন দেখার বিষয় কীরকম সিদ্ধ হয়। কিন্তু বাটার দেওয়ার পরে হালকা ভালোই ঘ্রাণ এসেছিল, সুন্দর। আরও কিছু মাংস এখানে রেখেছি, সেগুলোও ভেজে নিব।
আমরা তো বাসায় আর শেফদের মতো অত এক্সপার্ট ভাবে পারবো না, তাই নিজেরা যেভাবে পারি সেইভাবে স্টেক বানালাম। এই তো পুরা স্টেকগুলো ভাজা হয়ে গেছে। এখন কেটে কেটে দেখাচ্ছি আপনাদের যে কেমন সিদ্ধ হলো। আপনারা কমেন্টে জানাবেন কেমন হলো। ফার্স্ট টাইম দেশি স্টাইলের স্টেক এটা, কিন্তু মোটামুটি ভালোই সিদ্ধ হয়েছিল। এই তো এখন ভাই বোন খেতে বসবে যে কেমন, সারামণিও খাবে।
আমি এখন স্টেক খাচ্ছি।
ওনারা রেডি খাওয়ার জন্য, এখন খেয়ে দেখবে কেমন হলো। এখন সারামণি বলছে কেমন হলো, কতটুক কেমন। তারপরেতেও যত যাই বলেন আমরা বাঙালি মানুষ, আমাদের তরকারি রান্না করে খেলেই ভালো লাগে। এটা তো একটা বিদেশি আইটেম, আমাদের দেশি আইটেমই ভালো।
আমি স্টেক খাচ্ছি অনেক মজা।
যেমন আলু দিয়ে ঝোল রান্না বা বিরিয়ানি রান্না, কষানো ভুনা, এটাই ভালো লাগে।
আমার মায় আমার বানাচ্ছে। বাই, আল্লাহ হাফেজ।
এ তো আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। আল্লাহ হাফেজ।